এখন কোরআন পড়তে পারে না, হাদিস পড়তে পারে না, এমন লোক মাসালা মাসাইল নিয়ে টানাটানি বেশি করতেছে। আছে না? আছে না? কোরআন পড়তে পারে না, সূরা ফাতিহা আব্দুর রাজ্জাক বিন ইউসুফির 12টা ভুল সূরা ফাতিহার মধ্যে। আহলে হাদিসদের এক শায়েখ, সে বলে যে আমাদের সহিহ হাদিস মানতে হবে, সহিহ হাদিস মানতে হবে, কিন্তু কোরআনুল কারীম যে সহিহ করে তেলাওয়াত করতে হবে এই ফতোয়া বন্ধু জানে না। রাহুল দাস, বিরাদার রাহুল ভারতের, সে সূরা ফাতিহা পড়তেই পারে না, পড়লে দাঁত সব কটা ভেঙে যাবে। সেও বলে যে ব্যক্তি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে না তার নামাজ হবে না। আচ্ছা বুঝলাম, সে মাসলা তো বড় বড় দিতে পারে, তা তার নিজের যে সূরা ফাতিহা সহি না, এখানে কি হবে? তাহলে তার কি নামাজ হবে? জোরে বলেন হবে? নিজে তেলাওয়াত করতে পারে না সূরা ফাতিহা, আবার উম্মতকে গুমরা করতেছে কিভাবে? ইমামের পিছনে সূরা ফাতিহা না পড়লে কি হবে না? নামাজ হবে না। তাহলে নিজে তেলাওয়াত করতে পারে না, সেই দিক দিয়ে খোঁজ নাই। আহলে হাদিসরা আমাদেরকে একবার সহিহ হাদিসের নামে সহিহ বাটপারি করে উম্মতকে ধোঁকা দিচ্ছে। সেটা হলো শুধু বলে আমরা সহিহ হাদিস মানতে হবে, সহিহ হাদিস মানতে হবে। সবথেকে দুঃখের কথা হলো সে কোরআনুল কারীম সহিহ করে পড়তে পারে না, অথচ মানুষকে কি সহি তরিকায় সহিভাবে ধোঁকা দিচ্ছে যে সহি হাদিস মানতে হবে, সহি হাদিসে আছে বুকের উপরে হাত বাঁধা, সহি হাদিসে আছে এরকম পা ছড়িয়ে দাঁড়া, সহি হাদিসে আছে ঢেলা কুলুক ব্যবহার করা যাবে না। এদের মতো খবিস পৃথিবীতে আর কেউ আছে? আরে ভাই, আপনি পেশাব করতেছেন, যদি নাকি ঢেলা কুলুক ব্যবহার না করে পানি নিয়ে আটা দেন, তাহলে কয়েক কদম যাওয়ার পরে ওই স্থান থেকে পানি বের হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? পেশাব বের হবে। তাই কাপড়টা পাক না না পাক? জোরে বলেন পাক না না পাক? তাহলে সহি হাদিসের নামে উম্মতকে খবিস বানাচ্ছে। কি বানাচ্ছে? এদেরকে দেখলে আমি বলি যে টয়লেটে যাওয়ার, বাইতুল খলায় যেতে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়তে হবে। ওরা খবিস। খবিস কাকে বলে? যারা পবিত্র থাকে না, অপবিত্র, তারা হলো খবিস। তারা কি? খবিস। আর রব্বুল আলামিনও তাদের থেকে উম্মাহকে সতর্ক করার জন্য বলেছেন, এই জন্য সূরা নাস নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে? সূরা নাস সকলে বলেন তো, কুল আউযু বিরাব্বিন নাস, জোরে বলেন, মালিকিন নাস, ইলাহিন নাস। আল্লাহ তাআলা বলতেছে, কুল, হে নবী আপনি বলে দেন, আউযু বিরাব্বিন নাস। আল্লাহ তাআলা সমস্ত পৃথিবীর সমস্ত উম্মাহকে বলতেছে যে তোমরা মানুষের প্রতিপালকের কাছে আশ্রয় চাও। এভাবে আশ্রয় চাইতে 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 এক পর্যায়ে আছে আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, যারা মানুষের অন্তরে ওয়াসওয়াসা সৃষ্টি করে, যে আমার নামাজ হচ্ছে কি হচ্ছে না, আমার হাত বাঁধা হচ্ছে কি হচ্ছে না, আমার আমিন বিল জের হচ্ছে কি হচ্ছে না, আমিন বলতে হবে কি হবে না, মানুষের অন্তরে যারা ওয়াসওয়াসা সৃষ্টি করে, ওয়াসওয়াসা পয়দা করে, এদের থেকে উম্মাহকে দোয়া করতে বলছে, আল্লাহ তুমি এদের থেকে আমাকে বাঁচাও। এদের আবার পরিচয় দিচ্ছে এতের পরে কি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, মানুষ এবং জিনদের থেকে, সে মানুষ এবং মানুষদের মধ্যে থেকে কথিত আহলে হাদিস লামাযহাবি, এরা মানুষের অন্তরে ধোঁকা দিচ্ছে, ধোঁকা দিচ্ছে। এই জন্য রব্বুল আলামিন এদেরকে কুরআনুল কারীম এই সূরা নাসের মধ্যে খন্নাস বলেছে। রব্বুল আলামিন আমাদেরকে, এই জাতিকে এই দল থেকে হেফাজত করেন, বলেন আমিন। এই জন্য ভাই, যারা বুকের উপরে হাত বাঁধে, পা ছড়িয়ে দাঁড়ায়, পেশাব করে ঢেলা কুলুক ব্যবহার করে না, এদের খপ্পরে পড়া যাবে না। এরা নিশ্চিত নিশ্চিত এরা গুমরা। আমরা তাদের জন্য দোয়া করব নামাজের পরে, আল্লাহ তাআলা যেন তাদেরকে হিদায়াতের মালা গলায় পরিয়ে দিন। জোরে বলেন আমিন।